নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দুর্দান্ত স্বাদের চিড়ের পোলাওর রেসিপি। একটা স্পেশাল মশলা এমনভাবে বানাবো সম্পূর্ণ ঝরঝরে তৈরি হবে এই চিড়ের পোলাওটি। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেয়ে ধন্য ধন্য করবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই চিড়ের পোলাওটা আমি কিভাবে বানিয়েছি, সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিড়ের পোলাওটা বানানোর জন্য এখানে দেড়শো গ্রাম মোটা চিড়েটা নিয়েছি। পাতলা চিড়েটা নিলে কিন্তু গায়ে লেগে যাবে, একটু মোটা চিড়েটা নিতে হবে, যেটা ভোগের চিড়ে। চিড়েটাকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার করে ধুয়ে ফেলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, চিড়েটাকে কিন্তু আগে থেকে একটু বেছে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেক সময় কিন্তু ধান থাকে। এবারে তিন থেকে চারবার করে চিড়েটাকে ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে জল ঝরাতে দেবো। জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই বন্ধুরা, ধুয়ে তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দেবেন। ততক্ষণে চলে যাব পোলাওর আর উপকরণগুলো রেডি করার জন্যে। নিয়ে নিয়েছি কিছু চৌকো চৌকো ছোটো করে কেটে রেখেছি আলু, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর হাফ লেবু লাগবে। বন্ধুরা অনেকেই কিন্তু পেঁয়াজ দিয়ে বানিয়ে থাকেন, তো আজকের আমি পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এখানে সাদা তেলে রান্নাটা করতে হবে। তেলের মধ্যে তেলটা গরম হলে আলুগুলোকে প্রথমে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে গাজরগুলোকে দিয়ে দিয়ে দেবো। আলু আর গাজর কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য এগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। এবারে গাজর আর আলুগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে দেখবেন আপনাদেরও কিন্তু চিড়ের পোলাওটা ঠিক এই রকম সুন্দর আর ঝরঝরে হবে। আমি ঠিক যেভাবে বানিয়ে দেখাচ্ছি সেই প্রসেসে অবশ্যই আপনারা বানাবেন। ভিডিওটি আপনারা যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে বানিয়েছি, কোন প্রসেসে বানিয়েছি, তাহলে কিন্তু আপনাদের চিড়ের পোলাও একদমই ভালো হবে না। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিলাম। এমন লবণটা আমি এর মধ্যে অ্যাড করেছি যেটা সবজিগুলোতেও হয়ে যাবে আবার চিড়েতেও হয়ে যাবে, সেজন্যে বুঝে স্বাদ মতো লবণটা অ্যাড করলাম। চিড়ে দেওয়ার পরে কড়াইতে যদি আপনি লবণটা অ্যাড করেন সব জায়গায় কিন্তু লবণটা লাগে না, সেই জন্যে আমি সবজির মধ্যে আগে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি মিশিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু সুন্দর একটা কালারের জন্যে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এই হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। ঠিক এই রকমভাবে মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা আমি এর মধ্যে চিড়েগুলোকে মিশিয়ে দেবো। যে চিড়েগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম দেখুন, সেই চিড়েগুলোকে আমি সবজির মধ্যে মিশিয়ে নেব। এখনও কিন্তু আমি কোনো রকম মশলা অ্যাড করিনি, তার জন্যে কিন্তু একটু ধৈর্য ধরে প্রথম শেষ পর্যন্ত দেখতে হবে যে আমি কি কি স্পেশাল মশলা এর মধ্যে অ্যাড করি আর কীরকমভাবে অ্যাড করি। এখন থেকে যদি স্কিপ করে চলে যান বন্ধুরা, তাহলে কিন্তু জানতেও পারবেন না। এবারে দেখুন সবজির সঙ্গে চিড়েগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর সবজির সাথে মেশানোর সঙ্গে সঙ্গে দেখুন চিড়েগুলো কতটা ঝরঝরে হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে চিড়েটা কতটা ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, চিড়েটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে করে রাখতে হবে। এবার চিড়ে সবজিটাকে আমি তুলে নিয়েছি মিশিয়ে নেওয়ার পরে। এখন দিয়ে দিয়েছি আরও ওই এক চামচ মতো সাদা তেল আর তার মধ্যে হাফ চামচ ঘি। হ্যাঁ বন্ধুরা, এখানে অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন, তাতে স্বাদে গন্ধে হবে অপূর্ব। এবারে এর মধ্যে ফোড়নে ব্যবহার করলাম সামান্য একটু জিরা আর একটু মৌরি। এখানে অবশ্যই মৌরি আর জিরাটা ব্যবহার করবেন। মৌরি আর জিরেটাকে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিলাম। যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসছে তারপরে কিছুটা কারি পাতা অ্যাড করে দিলাম। কারি পাতাটাকেও এই মশলার সঙ্গে একটু ভেজে নিলাম, এতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার যখন গন্ধটা বেরিয়েছে তখন কিছুটা খোসা ছাড়ানো আমি দিয়ে দিয়েছি চিনে বাদাম আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এখানে আমার আজকের কিশমিশটা ছিল না, তো আপনারা চাইলে এখানে কিশমিশটা অ্যাড করতে পারেন, তবে কিশমিশটা না দিলেও স্বাদের কোনো অসুবিধা হবে না। কাজু বাদাম আর চিনে বাদামটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে চিড়েগুলোকে ঢেলে দিলাম। আর ঢালার সময় দেখলেন বন্ধুরা কতটা ঝরঝরে। এখন খুব ভালো করে ঘিয়ের সঙ্গে, বাদামের সঙ্গে, কারি পাতার সঙ্গে আর ওই জিরে আর মৌরির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে যে এত সুন্দর একটা স্বাদ আসে বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এবার সেই স্পেশাল মশলাটা এখানে মিশিয়ে দিচ্ছি, ম্যাগি মশলা। আপনারা তো অনেক রকমভাবে এই চিড়ের পোলাওটা বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এই ম্যাগি মশলা দিয়ে চিড়ের পোলাওটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা।
আর আমাকে কমেন্ট করবেন যে কেমন ছিল। এবারে যে হাফ স্লাইস আমি লেবুটা নিয়েছিলাম সেই লেবুটার রসটা পুরোটাই দিয়ে দিতে হবে, অর্থাৎ এক চামচ লেবুর রস। এখানে কিন্তু আমার দেড়শো গ্রাম মতো চিড়ে আছে, আর তার মধ্যে হাফ এক চামচ মতো লেবুর রস আমি অ্যাড করলাম। সবার লাস্টে কিন্তু লেবুর রসটা দিতে হবে। দিয়ে সামান্য দু থেকে তিন সেকেন্ড মতো নাড়াচাড়া করে খুব ভালো করে ম্যাগি মশলাটাকে আর লেবুর রসটাকে মিশিয়ে দিতে হবে। সবার লাস্টে সম্পূর্ণ সব কাজ হয়ে যাওয়ার পরে মেশাবেন। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, তবে আমি এখানে আজকের কোনো চিনিটা ব্যবহার করিনি, চিনিটাকে টোটালি স্কিপ করে গেছি। যেহেতু কাজু বাদামের মধ্যে একটু মিষ্টি আছে আর আলুতে একটু মিষ্টি, সেজন্যে আমি এখানে একদমই চিনি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে করতে পারেন। এখন দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আজকের এই চিড়ের পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে।